আটত্রিশতম জাতীয় গেমসে সোনাজয়ী বাংলার ছেলে জুয়েল সরকার। এবার জাতীয় গেমসের আসর বসেছে উত্তরাখণ্ডে। তিরন্দাজিতে রিকার্ভ সত্তর মিটার ইভেন্টে সোনা জেতেন জুয়েল। তাকে এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জুয়েল সরকার মালদহের বাসিন্দা। গত তিনি ঝাড়গ্রামের বাসিন্দা, তিরন্দাজি একাডেমির ছাত্র। দু হাজার আঠারো সালে এই একাডেমিতে অনুশীলন শুরু করেন। সে সময় তিনি মাত্র বারো বছর বয়সী। বর্তমানে উনিশ বছর বয়সী জুয়েল। এবার জাতীয় গেমসে সোনা জয়। ফাইনালে ইন্দ্রচন্দ্র স্বামীকে ছয় দুই ব্যবধানে হারিয়ে সোনা জেতেন তিনি, যা জাতীয় স্তরে সিনিয়র পর্যায়ে তার প্রথম পদক। তবে শুধু ফাইনালই নয়, নকআউট এক কথায় অবিশ্বাস্য দাপট দেখিয়েছেন জুয়েল। কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালে যথাক্রমে জয়ন্ত তালুকদার এবং তরুণদীপ রায়কে হারিয়েছেন তিনি। গত বছর এশিয়ান যুব তিরন্দাজি চ্যাম্পিয়নশিপের জন্য ভারতীয় রিকার্ভ দলে সুযোগ পান বাংলার জুয়েল সরকার। ঝাড়গ্রামের বাংলা তিরন্দাজি একাডেমি মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প। ওই একাডেমিতে অনুশীলন করা জুয়েল জাতীয় দলে সুযোগ পাওয়ায় অত্যন্ত খুশি হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। খুশি হন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসও। তিনি জানিয়েছেন, পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত ঝাড়গ্রাম আর্চারি একাডেমি থেকেই উঠে আসা মালদার ছেলে জুয়েল সরকার জাতীয় গেমসে সোনা জিতে প্রমাণ করলেন যে এই একাডেমি সঠিক পথেই চলছে। প্রতিযোগিতায় ভালো পারফর্ম করাই তার লক্ষ্য বলেও জানিয়েছিলেন জুয়েল। এবার সেই বাংলার প্রতিভাবান ছেলে জিতলেন সোনা। আটত্রিশতম জাতীয় গেমসে সোনাজয়ী বাংলার ছেলে জুয়েল সরকার। এবার জাতীয় গেমসের আসর বসেছে উত্তরাখণ্ডে। তিরন্দাজিতে রিকার্ভ সত্তর মিটার ইভেন্টে সোনা জেতেন জুয়েল। তাকে এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জুয়েল সরকার মালদহের বাসিন্দা। গত তিনি ঝাড়গ্রামের বাসিন্দা, তিরন্দাজি একাডেমির ছাত্র। দু হাজার আঠারো সালে এই একাডেমিতে অনুশীলন শুরু করেন। সে সময় তিনি মাত্র বারো বছর বয়সী। বর্তমানে উনিশ বছর বয়সী জুয়েল। এবার জাতীয় গেমসে সোনা জয়। ফাইনালে ইন্দ্রচন্দ্র স্বামীকে ছয় দুই ব্যবধানে হারিয়ে সোনা জেতেন তিনি, যা জাতীয় স্তরে সিনিয়র পর্যায়ে তার প্রথম পদক। তবে শুধু ফাইনালই নয়, নকআউট এক কথায় অবিশ্বাস্য দাপট দেখিয়েছেন জুয়েল। কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালে যথাক্রমে জয়ন্ত তালুকদার এবং তরুণদীপ রায়কে হারিয়েছেন তিনি। গত বছর এশিয়ান যুব তিরন্দাজি চ্যাম্পিয়নশিপের জন্য ভারতীয় রিকার্ভ দলে সুযোগ পান বাংলার জুয়েল সরকার। ঝাড়গ্রামের বাংলা তিরন্দাজি একাডেমি মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প। ওই একাডেমিতে অনুশীলন করা জুয়েল জাতীয় দলে সুযোগ পাওয়ায় অত্যন্ত খুশি হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। খুশি হন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসও। তিনি জানিয়েছেন, পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত ঝাড়গ্রাম আর্চারি একাডেমি থেকেই উঠে আসা মালদার ছেলে জুয়েল সরকার জাতীয় গেমসে সোনা জিতে প্রমাণ করলেন যে এই একাডেমি সঠিক পথেই চলছে। প্রতিযোগিতায় ভালো পারফর্ম করাই তার লক্ষ্য বলেও জানিয়েছিলেন জুয়েল। এবার সেই বাংলার প্রতিভাবান ছেলে জিতলেন সোনা। আটত্রিশতম জাতীয় গেমসে সোনাজয়ী বাংলার ছেলে জুয়েল সরকার। এবার জাতীয় গেমসের আসর বসেছে উত্তরাখণ্ডে। তিরন্দাজিতে রিকার্ভ সত্তর মিটার ইভেন্টে সোনা জেতেন জুয়েল। তাকে এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
জুয়েল সরকার মালদহের বাসিন্দা। গত তিনি ঝাড়গ্রামের বাসিন্দা, তিরন্দাজি একাডেমির ছাত্র। দু হাজার আঠারো সালে এই একাডেমিতে অনুশীলন শুরু করেন। সে সময় তিনি মাত্র বারো বছর বয়সী। বর্তমানে উনিশ বছর বয়সী জুয়েল এবার জাতীয় গেমসে সোনা জয়। ফাইনালে ইন্দ্রচন্দ্র স্বামীকে ছয় দুই ব্যবধানে হারিয়ে সোনা জেতেন তিনি, যা জাতীয় স্তরে সিনিয়র পর্যায়ে তার প্রথম পদক। তবে শুধু ফাইনালই নয়, নকআউট এক কথায় অবিশ্বাস্য দাপট দেখিয়েছেন জুয়েল। কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালে যথাক্রমে জয়ন্ত তালুকদার এবং তরুণদীপ রায়কে হারিয়েছেন তিনি। গত বছর এশিয়ান যুব তীরন্দাজি চ্যাম্পিয়নশিপের জন্য ভারতীয় রিকার্ভ দলে সুযোগ পান বাংলার জুয়েল সরকার। ঝাড়গ্রামের বাংলা তীরন্দাজি একাডেমি মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প। ওই একাডেমিতে অনুশীলন করা জুয়েল জাতীয় দলে সুযোগ পাওয়ায় অত্যন্ত খুশি হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। খুশি হন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসও। তিনি জানিয়েছেন, পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত ঝাড়গ্রাম আর্চারি একাডেমি থেকেই উঠে আসা মালদার ছেলে জুয়েল সরকার জাতীয় গেমসে সোনা জিতে প্রমাণ করলেন যে এই একাডেমি সঠিক পথেই চলছে। প্রতিযোগিতায় ভালো পারফর্ম করাই তার লক্ষ্য বলেও জানিয়েছিলেন জুয়েল। এবার সেই বাংলার প্রতিভাবান ছেলে জিতলেন সোনা।